হাই বন্ধুরা, আজ আমি স্যামের মেশিনের সাহায্যে কিভাবে সিলিং ফ্যানের কয়েল ওয়াইন্ডিং করা হয় সেটা তোমাদেরকে দেখাবো। আমি 370 টার্ন এখানে সেট করে নিয়েছি, স্টার্ট করছি। হ্যাঁ, দেখো 370 টার্ন হলে এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। দেখো বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। এরপর আমি রিভার্সে গোটাবো। দেখো আমি এরপর রিভার্সে গোটাবো, ঠিক আছে। দেখো স্টার্ট করছি। হ্যাঁ, রিভার্সেও 370 টার্ন হলে অটোমেটিক মেশিন বন্ধ হয়ে যাবে। দেখো বন্ধ হয়ে গেল। ঠিক এইভাবে একের পর এক স্টার্টিং কয়েল ওয়াইন্ডিং হয়ে যাবে, ঠিক আছে। পরে কয়েলটা গুটাচ্ছি, ঠিক আছে, একইভাবে। তো চলো স্টার্ট করি। সেম প্রসেস, একইভাবে পরের পর কয়েল গোটানো হবে। দেখো এটা রিভার্সে গোটানো হলো, এরপর ফরওয়ার্ড হবে এবং লাস্ট কয়েল হবে, ঠিক আছে। দেখো লাস্ট কয়েল গোটানো চলছে, ঠিক আছে। এটা হলেই স্টার্টিং কয়েল আমার কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তারপর লক লাগিয়ে নেব। লক পেপার লাগিয়ে নিচ্ছি, প্রয়োজন মতো আমি কেটে নিচ্ছি এটাকে, কেটে নিয়ে আমি পরের পর এটা লাগিয়ে নেবো। দেখো, ঠিক আছে, এইভাবে আমি লাগিয়ে নিলাম, ঠিক আছে। পরেরটাও সেম একই প্রসেস, প্রয়োজন মতো পেপার কেটে নিলাম, তারপর এইভাবে লাগিয়ে দিলাম, ঠিক আছে, হয়ে গেল। দেখো এরপর আমি যে দুটো লিড বেরিয়েছে, এই লিড দুটোর মাঝে আমি সেপারেশন দেবো, ঠিক আছে। তো দেখো সেপারেশন দিচ্ছি, দুটো পেপারকে প্রয়োজন মতো কেটে নিলাম, কেটে নিয়ে এই যে লিডটা রয়েছে ডান দিকে, এই লিডটার মাঝে লাগিয়ে দিলাম, ঠিক আছে। তারপর আরেকটা দিয়ে দিলে ভালো হয়, তো এটাতেও আরেকটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। দুটো লিড বাড়াতে দুটো আমি সেপারেশন দিয়ে দিলাম, ঠিক আছে। তো নেক্সট, এরপর আমি রানিং coil গোটাবো, ঠিক আছে। রানিং coil একইভাবে গোটাবো মেশিনের সাহায্যে, ঠিক আছে। তো চলো দেখি, আগে পেপার লাগিয়ে নেবো, পেপারটা লাগিয়ে নিই, পেপারটা লাগিয়ে নিয়ে আবার মেশিনে তুলবো। তো এরপর আমি কয়েলটা টেস্ট করে নিচ্ছি, ঠিক আছে, কন্টিনিউটি ঠিক আছে কি না। দেখো লাইট জ্বলছে, আমি টেস্ট করে নিয়েছি, ঠিক আছে, ওকে একদম ঠিক আছে। নেক্সট, এরপর আমি বাইরের কয়েলের জন্য পেপার লাগিয়ে নেব, ঠিক আছে। দেখো প্রয়োজন মতো কাটলাম, কেটে পেপার পরের পর পর লাগিয়ে দিলাম, একইভাবে পরপর লাগিয়ে নিলাম, ঠিক আছে। এটা লাগিয়ে নিই। তো একইভাবে স্টার্টিং কয়েলের মতো রানিং কয়েলে 6 নম্বর ডাইস লাগবে। তো 6 নম্বর ডাইস চলো আমি লাগিয়ে নিচ্ছি। তার আগে স্টেটারটা মেশিনে লাগিয়ে নিই। ডাইসকে প্রয়োজন মতো অ্যাডজাস্ট করে নিলাম। তারপর দেখো মেশিন অন করলাম। এরপর 370 টান স্টার্টিং কয়েলে ছিল, এটা একটু বাড়িয়ে আমি 385 টান করব, 15 টান বেশি দেবো রানিং কয়েলে, ঠিক আছে। দেখো শুরু করছি, প্রথমে রিভার্সে 385 হয়ে গেলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, ঠিক আছে।
পরের কয়েলটা সেম একইভাবে ফরওয়ার্ডে রান করবে। দেখো সেম প্রসেস, 385 হলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। একইভাবে পরের পর কয়েল ওয়াইন্ডিং কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। দেখো আমি রানিং কয়েলেও একইভাবে লক পেপার কেটে পেপার লাগিয়ে নিচ্ছি, ঠিক আছে। পেপার লাগিয়ে নিলাম। এরপর প্রথম কয়েলের মতো সেপারেশন দেব, ঠিক আছে। তো দেখো সেপারেশনটা দিয়ে দিচ্ছি। এই দুটো লিডের এখানে একটা এইখানে একটা, ঠিক আছে। দেখো এখান থেকে একটা দিয়ে দিলাম, আর সেম প্রসেস এই দিক থেকে একটা দিয়ে দিলাম, ঠিক আছে। সেপারেশন হয়ে গেল। এরপর 1 নম্বর টিউব লিড করার জন্য 1 নম্বর টিউব লাগিয়ে দিতে হবে। প্রয়োজন মতো কেটে 1 নম্বর টিউব লাগিয়ে দিচ্ছি। তো আমি তিনটে লিড করব, ঠিক আছে। দেখো তিনটে লিডের জন্য আমি দুটোকে এমনভাবে কাটলাম টিউব দুটোকে যেন একসাথে কমনটা করা যায়, ঠিক আছে। দেখো আমি এটাকে তারের ইনসুলেশনগুলোকে লাইটারের সাহায্যে আমি পুড়িয়ে নেব, ঠিক আছে।
তিন কালারের তিনটে লিড তার। দেখো, ফার্স্ট আমি রানিং কয়েলটাতে সাদা তার লাগিয়ে দিচ্ছি, সাদা লিড তার। এরপর স্টার্টিংটাতে নীল তার লাগিয়ে দিচ্ছি। এরপর কমন যে দুটো হবে, কমনটাকে আমি এই দুটোকে একসাথে নিয়ে সমান করে আমি লাল তারটা কানেকশন করে দিলাম, ঠিক আছে। এরপর আমি ওয়েল্ডিং করে নেব। যাদের ওয়েল্ডিং নেই তারা সোল্ডারিং করতে পারেন, ঠিক আছে। তো দেখো আমি ওয়েল্ডিং করে নিচ্ছি, আমার ওয়েল্ডিংয়ের মেশিন রয়েছে। দেখো দেখো কত সুন্দর কোম্পানির মতো একদম গোল করে ওয়েল্ডিং হচ্ছে, গোল হয়ে যাচ্ছে, ঠিক আছে। ওয়েল্ডিং হয়ে গেল। এটা কেউ সোল্ডারিংও করতে পারো তোমরা। এরপর আমি 3 নম্বর টিউব লাগিয়ে দেবো। দেখো এরপর কীভাবে লিডটা বাইন্ডিং করতে হয়, দেখো আমি ফিল্ম পেপার এক টুকরা কেটে নিয়েছি, নিচে দিলাম। এরপর আমি একটা ভার্টেক্স পেপার আর গার্ল্যান্ড পেপার ছোটো করে কেটে নিয়েছি, দিয়ে মিডিল পয়েন্টে দিয়ে দুটোর সাথে গার্ড করে দিলাম, তিনটাতে কোনোভাবেই যেন না টাচ হয়, ঠিক আছে। এরপর আমার কাছে টাই আছে, দেখো তোমরা এ টাই, ঠিক আছে। টাই আমি দিয়ে এটাকে আটকে দেবো। কেউ সুতো দিয়েও বাঁধতে পারো, আমার কাজের সুবিধার্থে আমি এটা টাই দিয়ে বাইন্ডিং করে দিলাম। দিয়ে এবারে টাইয়ের ডগগুলোকে আমি কেটে দিলাম, ঠিক আছে। এরপর লিডের ডগগুলো কেটে নেব। সুতো রয়েছে লিডটাতে গলানোর জন্য, আমি সুতোটাকে গলিয়ে দিলাম। এরপর তিনটে লিডকে একসাথে জোড়া করে সুতোটা আটকে দিলাম।
তারপর এটাকে ধরে আস্তে আস্তে করে গলালে এটা উপরে বেরিয়ে যাবে, ঠিক আছে। দিয়ে সুতোটা আমি খুলে নিলাম। এরপর একটা একটা করে আমি টেনে নিলাম উপর দিকে, ঠিক আছে। এরপর আমি কন্টিনিউটা আরেকবার টেস্ট করে নেব। এটা আমার কমন, ঠিক আছে। এটা স্টার্টিং কয়েল জ্বলছে, এটা রানিং কয়েল জ্বলছে। বডি চেক করে নিলাম, ঠিক আছে, বডিও নেই। তো ওকে, চলো এরপর আমি এটাকে ভার্নিশ করে নেব, ঠিক আছে, যাতে কয়েলটা শক্ত হয়ে যায় বা ভাইব্রেশন না হয়। তো দেখো ভার্নিশটা করে নিচ্ছি। এটা ভার্নিশের সাথে থিনার পাঞ্চ করা আছে দুটো একসাথে, নাহলে অনেক মোটা হয়ে যাবে। দেখো আমি ভার্নিশ করে নিলাম, ভার্নিশ হয়ে গেল। এটাকে আমি এবারে কিছুক্ষণ রোদে রেখে দেবো যাতে শুকিয়ে যায়, ঠিক আছে। তো এই হলো আমাদের কয়েল ওয়াইন্ডিং, সিলিং ফ্যানের কয়েল ওয়াইন্ডিং প্রসেস। তো যদি ভালো লেগে থাকে একটু শেয়ার, কমেন্ট এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।